আসসালামু আলাইকুম, অলটেক এসএস চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ আর আপনি যে অলটেক এসএস। আজকে আপনার কাছে লেজার কাটিং নতুন ভাইরাল গেটের ডিজাইন নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে শেয়ার করতে। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন কি মাল দিয়েছি, কত এমএম মাল দিয়েছি, কত একটা স্কোয়ার ফিট। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে দেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন। আর আমাদের কারখানার ঠিকানা হয়েছে কুমিল্লা জেলা লাকসাম বাজারে। আপনারা এসে যাচাই বাছাই করে তৈরি করতে পারবেন। আর আমরা এটা ব্যবহার করেছি নতুন আনকমন ভাইরাল গেটটি। আমরা আউটফ্রেম ব্যবহার করেছি দেড় দেড় বক্স, এরপর উপরে নিচে সিট বাঁশ দিয়ে ঢুকিয়েছি আমরা, আর মাঝখানে লেজার কাটিং লাগিয়েছি, আর মাঝখানে টানাগুলো হয়েছে এক হাফ টানাগুলো লেগেছি, আর পিছনে মিরর শিট ব্যবহার করেছি। আমরা প্রতি স্কোয়ার ফিট স্টিল টাকার 1.5 দিয়ে নিয়েছি 1600 টাকা, আর 1.2 দিয়ে 1500 টাকা করতে পারবেন, আর 1.5 দিয়ে 1600 টাকা। আর আপনি যদি আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন।